বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, আপনারা এখানে দিক দিগন্ত থেকে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, বাঁধ ভাঙা জোয়ারের মতো চীন মৈত্রী সম্মেলনে হাজির হাজির বলে শত শ্রদ্ধা জ্ঞাপন করছেন। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ শতাব্দীর এক আলোক উজ্জ্বল মুখ। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ রহমাতুল্লিল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে সিদ্দিকিন, সোহাদা ও সালেহিনের অনুসৃত পথে ব্যক্তি, সমাজ এবং দেশ গঠনের মাধ্যমে আল্লাহর সন্তোষ অর্জন করার এক দুর্জয় কাফেলা। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ শাহজালাল, শাহ মখদুম খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, এই সকল আউলিয়া কেরামের বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ প্রতিনিধি শাহ সুফি নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই, শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইয়ের প্রতিনিধি। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ পীর বাহরে শরিয়ত শাহ মুহিবুল্লাহ সাহেবের মানস পুত্র। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ পীর আউলিয়ার আদর্শ বাস্তবায়নে বাংলার এক অলিগণ উৎপীড়ন শাখা, তাদের মধ্যে আউলিয়া কেরামের চিন্তাধারা সত্য আগ্নেয়গিরির মতো গর্জে উঠবে সেই সোনার কাফেলা। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ গভীর অমনীষায় তমিস্কার অবসান ঘটায় তার দীপ্ত আলোয় উদ্ভাসিত করবে এই বাংলাকে, সেই কাফেলা বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। ছাত্র হিজবুল্লাহ, বাংলাদেশ যুব হিজবুল্লাহ, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ আউলিয়া কেরামের রুহানি সন্তান। এ বাংলা আউলিয়া কেরামের বাংলা, কি ঠিক কিনা আপনারা বলেন? বাংলাদেশ আমাদের বাংলাদেশ, কি ঠিক কিনা? আজকে বাংলার 3.5 লক্ষ মসজিদে আজানের ধ্বনি ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে বারবার মনোনীত হয়। আজকে বাংলা সারা পৃথিবীর বুকে সাচ্চা মুসলমানের দেশ হিসাবে, শ্রেষ্ঠ দেশ হিসাবে পরিগণিত হয়েছে। তার পিছনে যাদের অবদান, সে আউলিয়া কেরাম, সে দরবার ছারছীনা। আগামী নতুন কমিটি হয়েছে, নতুন কমিটি হয়েছে। এরা এই খেদমত এবং এই মশাল নিয়ে দিক দিগন্তে ছড়িয়ে পড়বে। বাংলার 68টি গ্রামে ছাত্র হেজবুল্লাহ দুর্গে পরিণত হবে। আগামী শতাব্দী হবে ছাত্র হেজবুল্লাহ, হেজবুল্লাহর বাংলাদেশ। কি ঠিক কিনা আপনারা বলেন? ভাইরা আমার, ছাত্র হেজবুল্লাহ মায়ের গর্বিত সন্তান, ছাত্র হেজবুল্লাহ শিক্ষকের গর্ভের ছাত্র। ওই মা ভাগ্যবান যে 10 মাস ছাত্র হিজবুল্লাহর কর্মীকে পেটে রেখেছে। ছাত্র হিজবুল্লাহ যারা মাযহাব মানে, ছাত্র হিজবুল্লাহ ওয়াজেব, ফরজ, সুন্নাত, মুস্তাহাব আমল করে। ছাত্র হিজবুল্লাহ সিরাতে, সুরাতে, লেবাসে, পোশাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজাসসাম নমুনায় যারা গড়ে ওঠে, সেই সোনার সন্তান ছাত্র হিজবুল্লাহ।
ছাত্র হিজবুল্লাহ বিংশ শতাব্দীর এই লগ্নে যারা বুকে বুকে দিয়ে বলতে পারে নবীজির আদর্শের মতো আমি আছি, সিরাতে সুরাতে সব দিক দিয়ে নবীজির মুয়াজ্জম নমুনায় বলার সাহস যে সন্তান রাখে সেই সন্তান বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। আমার ছাত্র হিজবুল্লাহ আউলিয়া কেরামের দল, কি ঠিক কিনা? তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা কোরআন তেলাওয়াত করে, তারা হাদিস স্মরণ করে, তারা সুবক্তা সুসাহিত্যিক হয়, তারা নিয়মানুবর্তিতা সমানুবর্তিতা নেতার অনুগত্য মানে। ছাত্র হিজবুল্লাহ আউলিয়া কেরামের সাথে এক কাতারে আছে জান্নাতুল ফেরদৌস পর্যন্ত। যে সকল সন্তানরা আউলিয়া কেরামের কাতারে থাকার সৌভাগ্য অর্জন করেছে সেই কাফেলা হলো ছাত্র হিজবুল্লাহ। কি ঠিক না? ছাত্র হিজবুল্লাহ করে আমি ভাগ্যবান, কি ঠিক কিনা? ছাত্র হিজবুল্লাহ করে আমার মা ভাগ্যবান। ছাত্র হিজবুল্লাহ সময়ের আশীর্বাদ, একিন মোহকাম আমল পাইহাম মোহাব্বত ফতেহ আলম জিহাদ ও জিন্দেগি মে ইয়ে হায় মর্দ কি শমশরি। আজকে আমাদেরকে এগিয়ে চলতে হবে। চীন মুক্তি সম্মেলনের আজকের আহ্বান বলছে আয় ওই ইসলাম ডুবে যায়, যত শয়তান সারা ময়দান জুড়ি খুন পেয়ে যায়, হুঙ্কার দিয়ে জয় গান তারা গায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক ঠিক। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।